দে পাহারা চতুর্দিকে নজর লাগা সবখানে, ইঞ্চি কণা ছাড় পাবে না জঙ্গিবাদী ইসকনে।
দে পাহারা চতুর্দিকে নজর লাগা সবখানে, ইঞ্চি কণাও ছাড় পাবে না জঙ্গিবাদী ইসকনে। কলিজাতে আঘাত করে মারছে বুকে মরণ তীর, বদলে এবার নিতেই হবে, থাকবে না তো কারো শির।
কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ইসকনদের ঠিকানা এই বাংলায় হবে না, জঙ্গিবাদের ঠিকানা উগ্রবাদের কালো হাত।
পাহারা বসাই প্রতি বছর পূজা এলে মন্দিরে, আর দিব না সুযোগ তাদের আগুন লাগা জিঞ্জিরে।
পাহারা বসাই প্রতি বছর পূজা এলে মন্দিরে, আর দিব না সুযোগ তাদের আগুন লাগা জিঞ্জিরে। তাদের হাতে জবাই হলো আমার মুমিন ভাই, ওই জানোয়ার খুনিগুলোর কোনো রক্ষা নাই। বজ্রকণ্ঠে আওয়াজ তোলো নতুন যুগের বীর।
আজকের সরকারে আছে তাদেরকে বলবো, বিবেকহীন হবেন না। আপনাদের বিবেকে যদি সাড়া দেয় তাহলে এই ইসকনকে আপনারা নিষিদ্ধ করেন, তা না হলে তা না হলে তৌহিদি জনতা কিন্তু এর জবাব দিয়ে দেবে।
আমরা দেখাই সম্প্রীতি আর তারা করে সন্ত্রাসী, কোন ঠিকানার মানুষ তারা বাস্তবতায় কোন দেশি।
আমরা দেখাই সম্প্রীতি আর তারা করে সন্ত্রাসী, কোন ঠিকানার মানুষ তারা বাস্তবতায় কোন দেশি।
কার পতাকা হাতে নিয়ে করছে এমন হাঙ্গামা,
দেশ বিরোধী শত্রু তারা পাবে না তো শেষ ক্ষমা।
শিক্ষা এবার দিতেই হবে, নাও হাতে শমশির।
সুতরাং সরকার বাহাদুরকে স্পষ্টভাবে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রোগ্রামের অংশবিশেষ আজকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, কাল বিলম্ব করবেন না, সময় ক্ষেপণ করবেন না, অবিলম্বে ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করুন। ভাইরা আমার, একজন আলেমে দ্বীন, একজন মাশায়েখ কে এভাবে যদি নির্যাতন করতে পারে বিরানব্বই ভাগ মুসলমানের এই দেশে, তাওহিদি জনতা একবার যদি সরকারের ওপরে খেপে যায়, প্রশাসনের ওপরে খেপে যায়, তোমরা দাঁড়ানোর জায়গা পাবে না। সুতরাং স্পষ্ট ভাষায় বলতে চাই, আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ কোনো আপোষকামিতায় বিশ্বাসী নয়। আপোষহীনভাবে হুঙ্কার দিয়ে আহলে হাদিস আন্দোলনের পক্ষ থেকে জানাতে চাই, ISKCON নিষিদ্ধ, তা না হলে বাংলাদেশ অচল। সেই দিন আসছে।
আমরা দেখাই সম্প্রীতি আর তারা করে সন্ত্রাসী, কোন ঠিকানার মানুষ তারা বাস্তবতায় কোন দেশি।
আমরা দেখাই সম্প্রীতি আর তারা করে সন্ত্রাসী, কোন ঠিকানার মানুষ তারা বাস্তবতায় কোন দেশি।
কার পতাকা হাতে নিয়ে করছে এমন হাঙ্গামা,
দেশ বিরোধী শত্রু তারা পাবে না তো শেষ ক্ষমা।
শিক্ষা এবার দিতেই হবে, নাও হাতে শমশির।
বাংলাদেশের চার কোটি আহলে হাদিস এবং আহলে হাদিস আন্দোলন এবং বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের কর্মীদের গায়ে এক ফোঁটা রক্ত থাকতে এর প্রতিশোধ আমরা গ্রহণ না করে ছাড়ব না।
আমি আমিরে জামাতের ওপরে কোন রকমের অঙ্গুলি তুললে সে অঙ্গুলি আমরা ভেঙে দেব। যদি আমিরে জামাতের প্রতি একটা বিষোদ্গার করা হয়, এদেশের আহলে হাদিসরা এবং তৌহিদি জনতা মেনে নেবে না।
আমরা দেখাই সম্প্রীতি আর তারা করে সন্ত্রাসী, কোন ঠিকানার মানুষ তারা বাস্তবতায় কোন দেশি।
আমরা দেখাই সম্প্রীতি আর তারা করে সন্ত্রাসী, কোন ঠিকানার মানুষ তারা বাস্তবতায় কোন দেশি।
কার পতাকা হাতে নিয়ে করছে এমন হাঙ্গামা,
দেশ বিরোধী শত্রু তারা পাবে না তো শেষ ক্ষমা।
শিক্ষা এবার দিতেই হবে, নাও হাতে শমশির।